আরে কাকা, এত ভোরে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন?
দুই দিন পর পর যে ভূমিকম্প হইতাছে, অনেক ভয় লাগে।
তাই ঢাকা শহর ছেড়ে চলে যাচ্ছি। এই ঢাকা শহর আমার লাইগা না। আমার একটা প্রেমের সম্পর্কের পর জীবন নষ্ট হয়ে গেছে। আর আমি বুঝি না আমার বন্ধু দীপু কিভাবে একসাথে তিনটা সম্পর্ক সামলায়।
আর ভাই, মাইক নিয়ে কই যাইতেছেন?
আরে ভাই, আমার নানি হারায় গেছেন, তাই নানির খোঁজে মাইকিং করতে যাইতাছি।
এই নাতি, একা একা হাঁটছো কোথায়? এই দাদু,
আমি আর বন্ধু কুদ্দুসের বিয়েতে যাচ্ছি। চাচা, আমার জন্য দোয়া করবেন, আমার আগামী 20 তারিখ বিয়া। দাওয়াত রইল, আপনি আসবেন আপনার।
আরে চাচা, এই বৃষ্টির মধ্যে কই যাইতাছেন?
আরে ভাতিজা, আর কইও না, তোমার চাচি মেকআপের লেগে পটর পটর করতেছে, তাই মেকআপ আনতে যাইতাছি। কদমালির বাপরে কইছিলাম আমার মেকআপ শেষ, মেকআপ আনতে, কিন্তু এখন পর্যন্ত আমার মেকআপ আনলো না। এখন আমি সাজমু কেমন কইরা? আরে বাবু, হঠাৎ এই শোরুমে কেন?
আরে ভাই, জলদি করে একটা R15 version 3 pack কইরা দেন, বাইক নিয়ে জিএফ এর সাথে দেখা করতে যাব।
তুমি কাকে বিয়ে করতে চাও?
আমি রাশিয়ান মেয়েকে কে বিয়ে করতে চাই।
হালার কুকুরগুলারে আজকেই জলাতঙ্কের টিকা মারতে হইব, না হইলে কোনোদিন জানি আমার এই কামড়াইয়া দেয়।
আরে বাবু, এত মূলা নিয়ে তুমি কি করতে যাচ্ছ?
আরে ভাই, আমার নানার গ্যাস্ট্রিক,
তাই নানারে প্রতিদিন মূলার জুস বানায় দিব।
আর নাম শিমুল। আমি কাবিলা ভাইয়ের বন্ধু এবং ছোট ভাই। নোয়াখালীতে একসময় ট্রাস করিয়ে আইছি ভাইয়া। নোয়াখালীতে ভেগুনে আমার পুষ মাস্টার নামে চিনে।
আরে চাচা, এই বৃষ্টির মধ্যে কই যাইতাছেন?
আরে ভাতিজা, আর কইও না, তোমার চাচি নাকি এখন আইসক্রিম খাওয়ার মন চাইছে, তাই আইসক্রিম আনতে যাচ্ছি।
চাচা, বিমানে ভিক্ষা করা যাবে না?
মা, ট্রেন বাসে করি।
ভাবলাম বিমান করলে ইনকামটা একটু বাড়বো।
জুয়ার টাকায় ঘর শূন্য হয়ে গেছে, এখন গরুটা লুকায় বিক্রি করলেই বাঁচি। বাপ দেখলে আমাকে এই নিলামে দিয়া দিবে।
হাম্বা।
আচ্ছা বাবু, বলো তো বাংলাদেশের মানুষ কোন জিনিস ফ্রিতে দিয়ে থাকে?
বাস, আমরা একজনে আরেকজনকে ফ্রিতে দিয়ে থাকি।
এই শীতে কম্বল ছাড়া বের হওয়া আইন বিরোধী। আপনার কম্বল লাইসেন্স দেখান।
কম্বল লাইসেন্স? স্যার, কম্বলও নাকি এখন পড়াশোনা করে বের হয়।
এই ঠান্ডা, কম্বলটা উড়াই দিলে আমি তো হাওয়া হয়ে যাব।
দেখে তো মনে হচ্ছে তুমি কম্বল পরো নাই, প্যারাশুট ট্রেনিং করতেছো।
I will be a jacket model when I grow up, so I am practicing.
Is this winter or weight training?
আপনার এই অবস্থা কিভাবে হলো?
আমি শুধু আমার বউকে বলেছিলাম তোমার বেস্ট ফ্রেন্ড অনেক সুন্দর।
ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।